হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আজকে একদম কারাকারি একটা অফারের ড্রেসের কালেকশন নিয়ে আসলাম, মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস। তো হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আপনারা পাচ্ছেন স্মোকি, অরিজিনাল চায়না লিলেনের কাপড়ও পেয়ে যাচ্ছেন। তো আগে আমরা দেখা দিচ্ছি অ্যাড্রেসটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Twinkleshop টু। আমাদের কিন্তু মোট চারটা শোরুম। তো ইনশাল্লাহ আমাদের একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের দোকান নাম্বার তিন এবং চার, মুদি মার্কেট, সেকেন্ড ফ্লোর, গব নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়া এসে আপনি কেউ কেউ বললে হবে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে, ঠিক আছে। এই দুটো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। তো আজকে দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আসছে মাত্র দুইশো টাকায়। এই যে দেখেন খুব সুন্দর আপনার বডি হবে চল্লিশ বিয়াল্লিশ এবং লং হবে আপনার ছিচল্লিশ। তো এই বডির কাপড়ের মালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা করে, একদম অফার প্রাইসে। এই যে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, যেহেতু আমাদের পাইকারি শপ, যারা বিজনেসের জন্য নেবেন বিজনেসের জন্য নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা জামাই আপনার বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ বিয়াল্লিশ আর লং থাকবে ছিচল্লিশ। আর এগুলো জামার কাপড়গুলো থাকবে আপনার অরিজিনাল লিনেনের মধ্যে। এই যে দেখেন মাত্র থাকছে দুইশো টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে, স্মোকি আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, এখানে স্মোকি করা। এগুলোর বডি থাকবে আপনার আটত্রিশ থেকে চল্লিশ আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। আজকে যা দেখাবো দুইশো এবং আরো কিছু কালেকশন আছে সবই দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন অরিজিনাল খাদি কটনের একদম চল্লিশ আটত্রিশ বডি পেয়ে যাবেন, খুব সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে। এই যে, আর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটা চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। যেহেতু আমাদের পাইকারি সব, যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও চাইলে নক করতে পারবেন, আর আপনারা চাইলে আমাদের পেজেও নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর গোল গোল বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে থাকছে, খুব সুন্দর হাতাটা ডিজাইন করা থাকবে, দুই সাইডে কাটা থাকবে, সেলাই করা থাকবে। এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। দেখেন কত সুন্দর একবারে আরামদায়ক কাপড়, পিওর কটনের মধ্যে থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাত্র দুইশো টাকা করে। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি। এই যে দেখেন কত সুন্দর গ্লাস ওয়ার্কের করা, আড়াইশো তিনশো টাকা দামের জামাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা করে। খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা বুকের মধ্যে, আর প্যানেলও খুব সুন্দর আপনার প্রিন্ট করা থাকবে, হাতাটাও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। তো এগুলোরও মোট পাঁচ থেকে ছটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। যারাই দ্রুত অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। খুব সুন্দর জামা এগুলো দেখতে পাচ্ছেন, চল্লিশ বিয়াল্লিশ ইজিলি বডি পাবেন আর লং পাবেন ছিচল্লিশ। আর প্রাইস থাকছে মাত্র দুইশো দুইশো টাকা করে। এই যে অনেকগুলো কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের। এই দেখেন কত সুন্দর আপনার বুকের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, ডলার এমবস করা। আর এগুলোর প্রাইসও থাকবে মাত্র দুইশো টাকা। এই যে হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট পাবেন।
এই যে দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হয়তো বা এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। যারা যেটা নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে চাইলে দেখে নিতে পারবেন, যারা পাইকারি নেবেন। আর যারা খুচরা নেবেন চাইলে যেটা ছবি দিবেন সেম পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর কারচুপির কাজ করা নায়রা কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। ফুল বডিটা দেখেন কত সুন্দর নায়রা কারচুপির কাজ, আর প্রত্যেকটা প্রিন্টের মধ্যেও কালার পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর কালার, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেকগুলো করে কালার পাবেন। এই দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, কিন্তু ভাইরাল প্রোডাক্ট আজকে এই ভিডিওতে দেখাই দেবো, একটু সময় নিয়ে দেখলে সবগুলোই আপনারা দেখতে পারবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এই যে দেখেন অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, আর তিন পিসের নিচে নিলে কিন্তু দামটা বেড়ে যাবে। মনে রাখবেন যে কোনো তিন পিস নিতে হবে, মাত্র দুইশো টাকা। এই যে দেখেন অরিজিনাল চায়না লিলেনের, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ফুল বডি মিরর ওয়ার্ক করা অরিজিনাল চায়না লিলেন মাত্র দুইশো টাকা। এই যে tops কালেকশন পাচ্ছেন, ছোট বড় করে নিতে পারবেন, রং কস গ্যারান্টি থাকবে tops গুলোর মাত্র দুইশো টাকা। এই যে একটা সেলাইয়ের মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন tops কালেকশন মাত্র দুইশো টাকা করে। বুকের উপরে আপনার খুব সুন্দর বুতামের খোলা সিস্টেম থাকবে, মাত্র দুশো টাকা। এখানটা খুলে নিতে পারবেন আপনারা, তো একদম ইজিলি খুব সুন্দর কালার প্রিন্ট পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে সবগুলো আজকে মাত্র দুশো টাকা। স্পেশাল কালেকশন আজকে আছে, একটু সময় দেখলে দেখায় দিব। এই যে দেখেন সব দুশো টাকা। এখন দেখাবো আমাদের সবচেয়ে স্পেশাল ভাইরাল কালেকশন স্মোকি। স্মোকির কিন্তু অনেকগুলা কালার এবং প্রিন্ট আসছে। এই যে দেখেন এগুলা কিন্তু স্টক অনেক কম থাকবে, যেহেতু প্রিন্ট সবসময় এক থাকে না, হিউজ পরিমাণ প্রিন্ট আছে। যারা পাইকারি নেবেন বা ভিডিও কলে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। আর এগুলো বডি থাকবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ বডি আপুরা ইজিলি পড়তে পারবে, টেন এজ আপুদের থেকে শুরু করে। আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পাবেন। এই যে আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, এটা কিন্তু ঘের এবং বডি কিন্তু অনেক বেশি থাকবে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ঘেরের পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন ছয়শো সাতশো টাকা দামের স্মোকি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো। আর এই কালেকশনগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন সব থেকে ভাইরাল কালেকশন, আর এগুলো কিন্তু সব এজের আপুরে পড়তে পারবে। এই যে দেখেন কলেজ ভার্সিটি সব আপুরে এগুলো পড়তে পারবে। খুব সুন্দর আপনার বুকে কাজ আছে, ডিজাইন করা আছে। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন। আর এগুলো কিন্তু স্টক অনেক কম থাকে, প্রিন্টের আসে, বিভিন্ন রকমের প্রিন্টের পেয়ে যাবেন। বললে আমরা চাইলে ভিডিও কলে দেখাও দিতে পারবো। এই যে মাত্র তিনশো টাকা।
দেখেন কত সুন্দর প্রিন্ট। যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা চাইলে আপনারা আমাদের মেসেঞ্জারও পাঠিয়ে দেবেন। দেখেন কত সুন্দর গোল একটা গ্রাউন্ডের মধ্যে পাচ্ছেন আনারকলি প্যাটার্নের। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর বডি হবে আপনার বিয়াল্লিশ আর লং হবে আপনার ছিচল্লিশ। এই যে দেখেন খুব সুন্দর ঘেরের ঘেরটা দেখেন কত সুন্দর বড় ঘেরের মাল। এগুলো পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটা জামা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে। এই যে মাত্র তিনশো টাকা। এই দেখেন কত সুন্দর ঘেরের মাল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো। এখন দেখাবো আমাদের মায়ের ভাইরাল আরেকটা কালেকশন। এই যে বাহান্ন লংয়ের মাল পেয়ে যাবেন, ঘের এবং উপরে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই জামাগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা দামের জামা মাত্র তিনশো টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। Hundred percent original China linen guarantee সহকারে লিখে দিতে পারবো। আর আপনার কোয়ালিটি একদম সবচেয়ে বেস্ট কালেকশন, একদম আরামদায়ক কাপড়ের মধ্যে এগুলো পাচ্ছেন মাত্র তিনশো টাকা। বডির উপরে খুব সুন্দর আপনার একটা লেস লাগানো আছে, হাতাটাও খুব সুন্দর লেস দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার খুব সুন্দর দুই সাইডে একটা বেল্ট দেওয়া থাকবে। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র তিনশো করে। শার্ট পেয়ে যাবেন লং শার্ট, আপনাদের পছন্দের কালেকশন, ফুল ওপেন বাটনের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন, একদম আরামদায়ক। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো করে। এই যে দেখেন এগুলো কিন্তু আবার ছোট বড় করে নিতে পারবেন। বিয়াল্লিশ চৌচল্লিশ বডি থেকে শুরু করে আপনার ছত্রিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এই যে যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুতই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে জানাইয়া দিবেন। এই যে দেখেন, আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাতাটা খুব সুন্দর ডিজাইন করা। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। অরিজিনাল চায়না লিনেনের tops শর্ট ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এই যে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিবেন। এই যে লাস্ট আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। তো যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন অরিজিনাল চায়না লিলেন, একদম থলথলে কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক, গরমে একদম কমফোর্টেবল কাপড়, মাত্র তিনশো টাকা। এই যে লাস্ট এটার আরেকটা পিন দেখিয়ে দিব। এই দেখেন কত সুন্দর একটা পিন। তো অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত আমাদের অ্যাড্রেসে চলে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দেবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।